ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভালো করেই জানে যে কাদের দ্বারা কি কাজ হবে, ছাত্র দলের দ্বারা কি কাজ হইতে পারতো আর ছাত্রশিবির দ্বারা কি কাজ হইতে পারতো। ছাত্রশিবির তার নির্বাচনের আগে যে ইশতেহার দিছিল, যে ওয়াদা দিছিল, সেই ওয়াদা তারা পূর্ব থেকে কাজ করা শুরু করছে। বিজয় লাভ করার পরে, বিপি হওয়ার পরে একের পর এক প্রতিনিয়ত একটার পর একটা কাজ উপহার দিয়ে যাইতেছে। তারা এখন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে যে খাবারের যে ক্যান্টিন যে মেরামত, ক্যান্টিনের যে সংস্কার সেটা করতেছে, প্লাস ছাত্রদের জীবনযাত্রা মানন কিভাবে হয়, তাদের লেখাপড়ার দিক দিয়ে কীরকমভাবে ফোকাস বেশি হইতে পারে সেটাও তারা লক্ষ্য করতেছে। প্রথমত বাস দিল, তারপরে যে স্যানিটারি ন্যাপকিনের বিষয়টা দিল, তারপর প্রত্যেকটা হলে হলে খাটের ব্যবস্থা করে দিল, এখন আবার প্রত্যেকটা হলে হলে ফ্রিজের ব্যবস্থা করে দিতেছে, যে ছাত্রদের খাবার রাখার পরে খাবার নষ্ট হয়ে যায়, সেই খাবারটা যাতে ভালো থাকে সেই জন্য কত সুন্দর বড় একটা ফ্রিজ দিয়ে দিল। তো এই যে কল্যাণমুখী যে কাজগুলা, এগুলো একমাত্র ছাত্রশিবির দ্বারাই সম্ভব। ছাত্র দলের ভাইদের উচিত এই ছাত্রশিবির থেকে কিছু শিক্ষা নেওয়া। কারণ ভাই, আপনি যদি নর্মাল যে বাত, আপনি যদি ছাত্রদের মন জয় করতে পারেন তাহলে ছাত্ররা কিন্তু আপনাদের পাশে আসবে। কারণ আপনি যদি সবসময় ছাত্রদের মন জয় করার বিপরীতে যারা ছাত্রদের মন জয় করে কাজ করতেছে তাদের বিরুদ্ধে কথা বলেন, তাহলে কিন্তু ছাত্ররা কিন্তু আপনার বিরুদ্ধেই যাবে অটোমেটিক। তা আপনারা যে ছাত্রদলের ভাইয়েরা প্রপাগান্ডা চালাইতে আছেন, ছাত্রশিবিরের বিরুদ্ধে কথা বলতে আছেন, এটা করে কোনো লাভই হবে না। কারণ হচ্ছে ছাত্রশিবির পিছনে ফিরে না, আমার পিছনে কে আমার কথা বলতেছে সেইটা দেখে না, তারা দেখে কি আমার সামনে কি করতে হবে, আমার ছাত্র দলের যে ভাইয়েরা আমার নামে বদনাম করতেছে আমি তাদের কিভাবে কল্যাণ করতে পারবো, ছাত্রদের কিভাবে কল্যাণ করতে পারবো, ওই চিন্তাটা করে। তারা কিন্তু এই চিন্তা করে না যে আমার পিছনে কে কথা বলতেছে, আমার পিছনে আমারে বদনাম করতেছে, আমার এই করতেছে, এগুলো তারা ফোকাস না ভাই। তাদের মূল টার্গেট হচ্ছে গিয়ে দেশের কল্যাণ, ছাত্রদের কল্যাণ, জীবনযাত্রা মান উন্নয়ন এবং দেশটাকে কিভাবে একটা ডিজিটাল এবং সুন্দর সমৃদ্ধ দেশ গড়া যায় সেই টার্গেট। আপনাদের উচিত হয়েছে গিয়ে ছাত্রশিবির থেকে শিক্ষা নেওয়া, তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে নিজের নিজের কর্মসূচি বাড়ান। কর্মসূচি যখন বাড়াই দিবেন তখন দেখবেন ছাত্রদের আপনার প্রতি একটা আকৃষ্ট তৈরি হবে। আর এটাই করতে পারলে আপনি আবার ভবিষ্যতে এই ছাত্রশিবিরের মতো করে বিজয় লাভ করতে পারবেন, নয়তো পারবেন না ভাই।